Welcome to Bengal Top Vlog. বন্ধুগণ, মুর্শিদাবাদের সস্তা হাটগুলির মধ্যে অন্যতম আজকে নবগ্রাম হাট সাপ্তাহিক এই হাটে আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। এখানে বিভিন্ন রকম জিনিস একদম সস্তায় পাওয়া যায়। নবগ্রাম কৃষক মান্ডির কাছে বসে প্রতি বুধবার সাপ্তাহিক এই হাট কিন্তু বসে। এখানে জামা কাপড় থেকে শুরু করে ছেলে মেয়ে সবারই কিন্তু এখানে সমস্ত রকম পোশাক পাওয়া যায়। খুবই কম দামে কিন্তু এখানে বর্তমানে পাওয়া যাচ্ছে। এর চেয়েও কম দামে পাওয়া যায় মুর্শিদাবাদ আর অন্যান্য বিভিন্ন জায়গায় হাট আছে, তবে এই জায়গাটাও কিন্তু কম না। এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিস যেগুলো আমরা কিন্তু এখানে আজকে এসে ভিজিট করে দেখলাম, সেই হাট কিন্তু ছোট হলেও কিন্তু বিশাল। এখানে দেখতেই পাওয়া পাওয়া যাচ্ছে যে লোকজনের বিশাল সঙ্গম। প্রতি সপ্তাহে বুধবার একদিন বসে এখানে ছেলেদের বিভিন্ন রকম পোশাক। এখন গরমের দিনে বুঝতেই পারছেন, বিভিন্ন রকম টি শার্ট থেকে একদম গেঞ্জি টেঞ্জি সব কিছু, সাংসারিক বিভিন্ন রকম একদম সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। সংসারে বিভিন্ন রকম বিভিন্ন রকম জিনিসপাতি সব পাওয়া যাচ্ছে। জুতো থেকে শুরু করে শু সমস্ত রকম কিন্তু সব কিছু পাওয়া যায়, যেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। মেয়েদের নাইটি থেকে শুরু করে সমস্ত কিছু একশো দেড়শো টাকাতে, একশো দেড়শো টাকায় জামা গেঞ্জি প্যান্ট থেকে শুরু করে দুশো তিনশো টাকায় বিভিন্ন রকম ভালো ভালো নামি দামি শাড়ি সব কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকম কোয়ালিটিফুল মাল কিন্তু এই হাটে কিন্তু পাওয়া যায়। সেটা ঠিকানা হচ্ছে পলসন্ডা এনএইচ টুয়েলভ থেকে একদম সরাসরি নবগ্রাম যেতে, নবগ্রাম না যেতেই একদম কৃষক মান্ডির কাছে কিন্তু এই যে হাট, সেটা প্রতি বুধবার কিন্তু বসে। আর এই হাট কিন্তু বিশাল হাট, যেখানে একবার কেউ এলেই কিন্তু এখানে শপিং করলে বা কেনাকাটা করলেই কিন্তু মানে ভুলতে পারবেন না। মানে বড় বড় শপিং মলের দোকানেও কিন্তু এরকম ধরনের যে শাড়ি বা জামা কাপড় যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বড় বড় শপিং মলে আপনারা দেখতে পাবেন, কিন্তু হাটে এগুলো অনেকটাই কম দামে পেয়ে যাচ্ছেন। একদম অর্ধেক দামে কিন্তু এখানে মাল পেয়ে যাবেন একদম। বলাই যায় যে এই হাট। আর এরকম ধরনের হাট এরকম পাঁচ গ্রামেও আছে। বেলডাঙ্গা হাট তো বলাই যায় যে মুর্শিদাবাদের মধ্যে সবচেয়ে বড় এবং কম দামে পাওয়া যায়। তবে নবগ্রামের এই যে হাট, এই হাটও আপনারা ভিজিট করতে পারেন প্রতি বুধবার। তো আমরা কিন্তু এখানে এসেছিলাম, দেখতেই পাচ্ছেন সেই বিভিন্ন রকম জামা, বিভিন্ন রকম সমস্ত পোশাক যেটা কিন্তু পাওয়া যাচ্ছে। পুরো হাটটা ঘুরতে কিন্তু অনেকটাই সময় লেগেছে, লোকজন বিশাল। এবং এই হাটে কি বলবো আপনাদের, মানে আমরা একটা গেঞ্জি এবং একটা লুঙ্গি কিনলাম, একশো টাকায় লুঙ্গি পাওয়া যায়। সত্যি কি বলবো, মানে একশো টাকাতে আজকাল লুঙ্গি পাওয়া যায় না সাধারণত, তবে কোম্পানি অন্যরকম, তবে পাওয়া যাচ্ছে যে জামা টামা প্যান্ট ট্যান্টগুলো দেখতে পাচ্ছেন দুশো তিনশো টাকায় সব পাওয়া যাচ্ছে। আর কি বলবো, আর ভালো ভালো চাদর কিন্তু, ওড়না এবং ভালো ভালো নাইটি খুবই কম দামে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকম ডিজাইনের সব কিন্তু এই হাটে কিন্তু পাওয়া যায়। তো চলে এলাম সেই হাটে। আর এখানে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন শাড়ির কালেকশন দুশো টাকা থেকে স্টার্ট, বিভিন্ন রকম কালেকশন যেগুলো দাম জিজ্ঞেস করলাম আমরা। তো এই ছিল ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্রচুর পরিমাণে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।